সরি, মাঠের মধ্যে আসুন। অন্য এই সঙ্গের এ সনাতন ঘাটা মহাশয়, আপনি মঞ্চে আসবেন। দর্শকদের বলছি আপনারা একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। কেটে যাচ্ছে, নিচ্ছে না, নিচ্ছে না, ঠিক আছে, এখনই শুরু হচ্ছে। আমাদের টিম মাঠে প্রবেশ করে গেছে। এই যে বরণ করার জন্য যারা রয়েছেন আপনার মাঠে আসুন। ফুল ও চন্দন দিয়ে টিমকে বরণ করে নেওয়া হবে। বরণ করার জন্য রয়েছেন অঙ্কিতা, অনুষ্কা, সুতপা, শর্মিলা, মধুশ্রী, পাঁচজনে মিলে এরা বরণ করতে গিয়েছে। দর্শকদের বলছে আপনার একটু করতালি দিয়ে উৎসাহিত করুন। কিছু স্টিল ফটো করে নিও, কিছু স্টিল ফটো আমাদের গ্রুপে দেওয়ার জন্য। আমাদের যে অমর সেবা সংঘের গ্রুপ রয়েছে তাতে দেওয়ার জন্য কিছু স্টিল ফটো করে নেব। আমাদের এটা মহিলা টুর্নামেন্ট, তো আমাদের এই যে বরণ পর্বের পরে বল কিক করে দু সাইডে দুটো বল কিক করবেন। একদিকে আমাদের ক্লাবের সম্পাদক সনাতন ঘাটা মহাশয় আর অপরদিকে রেখা সাঁতরা মহাশয় একটু বলে কিক করবেন। সবাইকে বলছি আপনারা দর্শক এদের সাথে হাত মিলিয়ে নিন। যদুনাথ, যদুনাথ এসো। এই বরণ একটুখানি একটু শালবনী যে ক্যাপ্টেন ছিলেন তাপস দা, একটু মাঝখানে আসবেন দাদা। আপনাদের ভালোবাসার জন্যই আমরা এত কিছু করতে পেরেছি, একটু মাঠের মধ্যে আসবেন একটু কাকা, একটু দাঁড়িয়ে।
শশধর মাহাতো, ঝাড়গ্রাম। আচ্ছা, এগুলো
ঠিক আছে, এইবার হাত মিলানো পর্ব শেষ হলে ব্যাক কিক হবে, ওই বল কিক হবে। আমাদের বরণ পর্ব শেষ হয়েছে। এবার বলে কিক মেরে আজকের খেলার ম্যাচ চলছে। আজকের ফুটবল টুর্নামেন্ট। জেঠু একটু পিছনে, জেঠু একটু পিছনে আসো। সন্ন্যাসী বাবু, সন্ন্যাসী বাবু একটু পিছনে পারে। সনাতন ঘাটা মহাশয়। এবার রেখা সাঁতরা আমাদের, উনি আমাদের ক্লাবের একটি পদে রয়েছেন। ওকে, অনেক ধন্যবাদ। তো রেফারি অনুরোধ, পার্টিসিপেট করেছেন। যে শালবনির আজকে দুইজন, জার্সি নম্বর 7 এবং জার্সি নম্বর 15, যারা ইন্ডিয়ার আন্ডার 19 টিমে পার্টিসিপেট করেন।
ওই তো জনগণ করা আছে, আমি স্টিল করছিলাম। আগে ঢোকার সময় একটা দিয়ে দিই, আগে ঢোকার সময় ভিডিও আছে, সব গ্রুপে ছাড়া আছে।
আরে এই তো এই বাচ্চাটাকে বসতে বলতো। ওটা কে বলতো?
লাইটটা দু চারটা দিলে হেভি হয়ে গেল।
খুঁজছিলাম খুঁজছিলাম তোমাকে।
কোন ধারে কটা কটা হয়েছে? 3-2, 3-2। কে 3 দিয়েছে? মেন্দে ফাউল হয়েছে।
বলেছ কাজল, বলেছ
বলে মার রে ভাই। ড্র চলছে, ড্র চলছে, ড্র চলছে, ড্র ড্র চলছে।
বলেছ না কাজল, বলেছ না, তারপরে নামবি।
ড্র চলছে।
চ বলেছ।
একটু বড় বড় করে
সেখানে।
একটু
কাজল, কাজল, কাজল।
হুডিং হুডিং খন আম গুন কুসিয়াম হারা তোরা রেগে আমিন সিবিলাম। হুডিং হুডিং খন আম গুন কুসিয়াম হারা তোরা রেগে আমি সিবিলাম। বাড়গে লাতার লাতার তে দা লুলু মেন কাতে উন্ডুক হিজু মে গাতে গো ইঞ্জা কলতে। বাড়গে লাতার লাতার তে দা লুলু মেন কাতে উন্ডুক হিজু মে গাতে গো ইঞ্জা কলতে। হারা গো সময় রে সারদি জুয়ান তোরে বাগিয়াম তিঙা গো তালা টান্ডি রে। হারা গো সময় রে সারদি জুয়ান তোরে বাগিয়াম তিঙা গো তালা টান্ডি রে।